আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সব সময় বলুন, আছি ভালো, আছি বর্তমানে, আছি সত্যে, আছি স্রষ্টার সাথে। তাহলে দেখবেন আপনি সব সময় ভালো থাকবেন। আজকের বিশেষ এক মুহূর্তে, বিশেষ এক পরিবেশে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের বাংলাদেশের আবাল বৃদ্ধ বনিতা, শিক্ষিত অশিক্ষিত সবার মাঝে একটি নতুন পরিবর্তন, নতুন অনুভূতি জাগ্রত হয়েছে। আমরা সাধারণ মানুষ, আমরা কোনো রাজনীতিবিদ নই। সাধারণভাবে যেটা বুঝি, যেটা দেখি, আমরা সেটাই বলার চেষ্টা করি। আজকের সোমবার দুপুরবেলাতে হঠাৎ করে একটা বিদ্যুতের ঝলক দিয়ে সারা বাংলাদেশকে আলোকিত করে গেল। আমি কি খুব বাড়িয়ে কথাটা বললাম? নিশ্চয়ই না। দুপুর হবে ঠিক সেই সময়, খুব টান টান একটা উত্তেজনা ছিল। আমি দশটার সময় সংসদ ভবনের কাছে প্রায় আধা ঘন্টা দাঁড়িয়ে সময়টি দেখছিলাম। দুপুরবেলা টিভির সামনে ছিলাম। হঠাৎ আমার ছোট ছেলে।